আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তাই চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে হলো রান্না বান্না দিয়ে শুরু করলাম। বাসায় মেহমান আছে জানেনই তো, তাই ভাবছি আজকে মুরগি রান্না করব। আর এটা যে লাল মুরগি ডিম পাড়া, ওই মুরগিটা রান্না করতেছি। ওটা অনেক সময় লাগে আর কি কষাইতে। তো মুরগিটা কষাই অন্য চুলায় বসাই দিলাম। এখন আমি করলা ভাজি করে নেব। এই করলাটা আমার ননদ গ্রাম থেকেই নিয়ে আসছে। আশা করি করলাটা ভালো হবে, যেহেতু গাছের একদম মেডিসিন ছাড়া। তাই বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে আমি করলাটা এখন সুন্দর করে ভাজি করে নেব। আর অন্যদিকে তো মুরগির মাংসটা হইতেছে, ওটা তো অনেক সময় লাগে রান্না করতে। তাই ভাবছি যে এক সাইডে বসাই দিই, একদম অল্প অল্প করে চুলার যে আঁচ দিয়ে দিছি যে ও আস্তে আস্তে হতে থাক। অনেক সময় এগুলো দেখা যায় গরুর মাংসের থেকেও বেশি সময় লাগে। আবার বাইরে যেতে হবে আমার মেয়েদেরকে আনতে, ওরা তো স্কুলে আছে। একটু পরে রান্না বান্না সেরে ওদেরকে আমি আনতে যাব। তাই মাথায় একটা আলাদা টেনশন আছে যে বাইরে যেতে হবে, আপনি ভাইয়া আনতে পারবো না। এই যে দেখেন, তাই মুরগিটা একদম রান্না হচ্ছে এই পাশে। পাতিল ভর্তি পানি দিয়েছি গরুর মাংস মতন আর কি। তাই যে রান্না বান্না শেষ করে এখন আমি বেরোয় পড়লাম, আমার মেয়েদেরকে আনতে যাব ওদের উদ্দেশ্যে। তাই বাইরে দেখা যায় আকাশটা ই অনেক গরমও লাগতেছে, মনে হয় বৃষ্টি আসবে আর কি, এরকম একটা ই। তাই দেখেন একদম লিফটে উঠে গেছি, বেরোয় পড়বো বাইরের উদ্দেশ্যে। আমার বাচ্চারা বাইরে থাকলে অনেক টেনশন কাজ করে, কখন কাজ শেষ হবে, কখন ওদের কাছে যেয়ে পৌঁছাবো আর কি, অস্থির একটা কাজ করে ভিতরে। আমি মনে করি সব মায়েদেরই এরকম হয়, তাই না? সব মাদের তো একটু টেনশন বেশি থাকে বাচ্চাদের প্রতি। ওদের সাথে পুরো সময়টা থাকতে পারলে আর বেশি ভালো লাগে, আমার মনে হয় এরকম আর কি। তাই বাসায় কাজের জন্য আর কি হয় না। তাই যে একদম বেরোয় পড়লাম এখন বাচ্চাদের উদ্দেশ্যে। তাই যে যাওয়ার পথে মেয়েদের জন্য বেলপুরি নিয়ে নিলাম, যে ওরা বেরোয় খাবে, ওদের ক্ষুধা লাগবে না, হয়তো ওরা খায় বাইরে বেরোয় আমি জানি, তারপরও আমার মনে মানে না আর কি যে ওরা বেলপুরি যেহেতু পছন্দ করে, কাকার থেকে আমি চারটা বেলপুরি নিয়ে নিলাম। তারপর এখন ওদের কাছে যাব, বেলপুরি না কাকার সাথে আবার কথা বলতেছি যে এটা তো নিতে নিতে তো একদম নরম হয়ে যাবে আর কি। বলে না সমস্যা নেই, এখনই নিয়ে যাওয়ার পরে খাবেন তো, আমি টকটা আলাদা করে দিয়ে দিই, সমস্যা হবে না। পরে একদম বাচ্চাদের নিয়ে চলেও আসছি বাসায়। আসার পর তো দেখেন এখন হলো বাইরে বিকেল আর কি, তারপরে আর ক্যামেরা ধরা হয় নাই ওভাবে। তাই দেখেন বিকেলবেলা অবস্থা কি, মেঘ করছে আকাশে, বৃষ্টি অলরেডি নামছে আর কি, থমকে আছে একদম আকাশটা। এতে এই মুহূর্তে আমার অনেক ভালো লাগে, সবাই জানেন যে বৃষ্টি আমি অনেক পছন্দ করি, ঠান্ডা লাগে আর কি, যখন ঠান্ডা ঠান্ডা বাতাস আসে। তো আমাদের এই পাশে থাই গ্লাসটা একটু সমস্যা হয়েছে, ওগুলো কেমন যেন আটকে আছে, সরতেছে না, তাই এ পাশ দিয়ে আমি খুলে দিছি। আর ঘরের ইনডোরের যতগুলো গাছ ছিল সেই গাছগুলো আজকে বারান্দায় এনে পানি দিছি, তো এই জন্য ভাবছি দুই দিন আমি এখানে রাখবো, ওদের শরীরে রোদ লাগাবো। কিন্তু রোদের তো কোনো খবরই নেই, রোদ তো চলেই গেছে।
কিছু করার নাই। এখন ভাবতেছি যে এখানে পুদিনা পাতা আছে, এগুলো তুফান যদি ছাড়ে তাহলে একদম থেতলে দিয়ে যায় আর কি। পুদিনা পাতাগুলো ভালো থাকে না, ওদের জন্য আমার অনেক খারাপ লাগে। তা কিছু করার নাই। যে দেখেন বাইরে বৃষ্টি, আর আমার মাশাআল্লাহ আমার পুদিনা পাতাগুলোর রকমগুলো অনেক সুন্দর হয়েছে, তাই না বলেন? হ্যাঁ, আমার ছিঁড়তে ইচ্ছা করে না, আমার দেখতে ভাল লাগে আর কি। আমি যে খাবো ছিঁড়ে ছিঁড়ে, এটা আমার অনেক মায়া লাগে আর কি, আমি ওইটা করতে চাই না। তাই দেখেন মেঘলা আকাশ একদম থমকে আছে, ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে। কার কার ভাল লাগে বলবেন। এই যে পরে বারান্দায় অনেকক্ষণ সময় কাটাইলাম যে একটু রিল্যাক্স করি এখানে। তারপর তো আবার মেয়েকে নিয়ে বেরোতে হবে কোচিংয়ের উদ্দেশ্যে। তাই যে দেখেন গাছগুলো এখন সারিবদ্ধভাবে এখানে রেখে দিছি, একটু ওরা দেখে আগামীকালকে রোদ লাগে কিনা, আর যদি ঝড় বৃষ্টি ছাড়ে তাহলে তো নিয়ে যাইতে হবে এখান থেকে। তারপর নয়নতারা গাছের ফুলগুলো দিন দিন বাড়তেই আছে মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে বলেন, তাই না? বড় একটা টবের ভিতরে লাগানোর কারণে আর কি অনেকটা বড় হয়েছে, ঝাপড়ানো হয়েছে আর কি। আর ফুল গাছ এভাবে ঝাপড়ানো থাকলে, ছড়ানো থাকলে আর বেশি ফুল আসলে অনেক সুন্দর লাগে। আমার পাশের বাড়ি থেকে ভিউটা অনেক সুন্দর লাগে, আমার থেকে বেশি মজা নেয় ওরা আর কি, ওদের দেখতে ভাল লাগে। তাই এই যে মেয়ের নিয়ে বেরোইতে হবে, বৃষ্টি আর ঝড় বৃষ্টি তুফান কিছুই মানা যাবে না, পড়া তো আসি, পড়তে যাইতে হবে। তাই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম পড়ার উদ্দেশ্যে। ছাতা নিয়ে নিছি যদি সব বৃষ্টি নামে, তাই রিক্সা করে যাচ্ছি। আর তখন এখানে নাসির খানের একটা বাড়ি আছে, ওটা আমি একটু উঠাইতে চাই কিন্তু বৃষ্টির জন্য পারলাম না। ও কোনো একদিন ভিডিও করে নেব, দেখাবো আপনাদেরকে। নাসির খানের এখানে একটা বাড়ি আছে, ওনার ছবি দেওয়া আছে অনেক বড় করে, আমার হাতের ডান পাশের এই বাড়িটা। তাই মেয়ের পড়া শেষ পরে হাসার সময় দেখি হালিম বিক্রি করতেছে। তাই আজকে যেহেতু বৃষ্টি হয়েছে ঠান্ডা, তা ভাবছি একটু হালিম নিলে মজা হবে খাইতে আর কি। তাই মেয়েকে জিজ্ঞেস করলাম, আমার মেয়ে তো হালিম অনেক পছন্দ করে, তাই নিয়ে এলাম। ওনার হালিমটা অনেক মজা হয়, টেস্ট একদম সলিড মাংস দিয়ে রান্না করে, গরুর মাংস দিয়ে। তাই কাকাকে বললাম ভালো করে লেবু মরিচ বেরেস্তা একটু বেশি করে দিয়ে দেন যাতে মজা বেশি হয়। তো উনি ওইভাবেই দিছে। এখন চলে যাব বাসায়। পরে চলে আস তো আসলামই, দেখতেই আছেন আসা খালি লিফটে নামি আর উঠি এটাই করি, তাই না? অনেকে ভাবতে পারেন উনি খালি লিফটের ভিডিও দেয়, আমি আর কি করব বলেন, সবসময় তো এভাবে দেওয়া যায় না। এই তাই যা বের হই ভিতরে আসি আর কি, এগুলোই দেখাই। তাই বাসায় আসার পরে একদম সবারটা সবাইকে দিয়ে অবশিষ্ট যা আছে এগুলো আর কি আমি খাবো, এটাই তো করে ঘরের মানুষ। বাসায় ম্যাম আছে মেয়ের, তারপর আমার মেয়েদের আপা ওর সবাই মিলে আর কি খাইলাম। পরে এখন কি আর করবো, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন, সবার জন্য আমার দোয়া রইল। আল্লাহ হাফেজ সবাইকে।